যদি মরে যায় তাহলে তোমার ছেলেটা মেয়ের জন্য মরে গেছে। তোমার নাম দিয়া?
হ্যাঁ।
তুমি কি করবে আমাকে বিয়া? তোর মনের পাশে তোমার জায়গা রাখবি, আর এই বুকে তুই সারা জীবন আমারই থাকবি।
জানতে যদি
Flashback.
দাঁড়া দাঁড়া এক মিনিট, দাঁড়া, দাঁড়া। এ বলছি আমাকে একটু আরামবাগ পর্যন্ত ছেড়ে দেবে, লিফট দেবে?
কি দরকার আছে?
আমার মানে আমি আরামবাগ যাবো, তো ওখানে এইদিকে আমাদের বাস আসে, এখন বাস আসছে না, ওর জন্য আমাকে যেতেও পারছি না কোনো কিছু করে, তো ওর জন্যই বলছি একটু আমাকে লিফট দেবে?
চলো।
হ্যাঁ, তো গাড়িটা মানে সাইডে লাগানো, মানে বললে সাইডে লাগানো, মানে লোক আসছে তাই বলছে। তুমি চালাতে পারো না আমি চালাবো? তুমি চালাতে পারো না আমি চালাবো?
যা খুশি।
আসলে মানে ব্যাপারটা হচ্ছে কি, মানে আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম, একটা কাজে ছিল আমার, তো আমার গার্লফ্রেন্ড আসার কথা, তো গার্লফ্রেন্ড আসছে না আমাকে আনতে, তাই তোমার গাড়ি চলে যাবো। আর কোনো প্রবলেম নেই তো? বয়ফ্রেন্ড আমাকে চিল্লাবে না তো? একটা সুন্দর মেয়ের বাইকে যাওয়ার মজাটা আলাদা। তো তোমার নামটা জানতে পারি? বাইকে যাবো, নামটা জানতে পারি? দিয়া।
হ্যাঁ।
তোমার নাম দিয়া?
হ্যাঁ।
তুমি কি করবে আমাকে বিয়া? আজ আমার মনটা খুব উড়ু উড়ু, দিনটা হয়েছে খুব ভালো শুরু, তুমি কি হবে আমার ভালোবাসার গুরু?
এই মন রেখে বাজি সব হারাতে যে রাজি।
হবে? হাত জোর করা মানে কি? হাত জোর করা মানে কি?
পারবো না।
কেন ভালোবাসা চাই না আমাকে?
এ আচ্ছা, তুমি কি দাঁড় করালে আমাকে এসব কথাগুলো বলার জন্য?
না, আমি তোমাকে দাঁড় করেছিলাম লিফট দেওয়ার জন্য।
তা বসো, আমি তো বলছি নিয়ে যাবো।
তোমাকে কেউ ছেড়ে দেবে ভালোবাসার শহরে?
তোমার নামের
যেখানে শুধু তুমি আর আমি থাকবো, আর কেউ থাকবে না।
যদি সত্যি জানতে চাও
পারবে ছাড়তে?
তোমাকে তো বললাম তুমি বসো রে বাবা।
ছেড়ে দেবে? তাহলে আমি বসি ওই ভালোবাসার শহরে ছেড়ে দিতে হবে, যেখানে শুধু পুরো জায়গাটার নামই হবে দিয়া, যে আমাকে করবে বিয়া।
পাগলি তোরে রাখবো বড় আদরে,
তুমি যদি আমাকে করো বিয়া, তাহলে শীতকালে ঘুমাবো আমরা কাঁথা চাপা দিয়া।
জড়াই তোরে প্রেম পীরিতির সাদরে।
করবে আমাকে বিয়া? ভেবে দেখো।
না গো, এমনি।
কেন? গাড়ি আসছে, গাড়ি সাইডে লাগা দাও, গাড়ি আসছে। যদি পড়ে যাওয়ার ক্ষণে দুম করে খুব কষ্ট হবে আমার, সাইডে লাগা দাও। দাঁড়া দাঁড়া দাঁড়া। স্ট্যান্ড দিতে পারবে?
বলো।
স্ট্যান্ড দিতে পারবে তো?
হ্যাঁ, পারবো না কেন, কি হবে?
দাদা স্ট্যান্ড দু মিনিট ওপরে এলে কথা বললে খুব ভালো হয়। আচ্ছা, আমি ওপরে আসছি।
বলো।
তো মেন বিষয়টা যেটা হচ্ছে কি, দেখো আমার এদিক দিয়ে তোমাকে দাঁড় করানোর ইচ্ছা আমার একটাই, মানে তোমার সাথে শুধু কথা বলবো বলে, বুঝতে পারছো?
হ্যাঁ বলো। আচ্ছা। হুম, বলো।
তো এর জন্য তোমাকে দাঁড় করানো মেন বিষয়টা হচ্ছে এটুকুই, তো তাছাড়া কোনো কারণ নেই, ঠিক আছে?
তুমি একটা কথা বলো আমাকে, আমি তোমাকে ওদিকে গেলে আমি তোমাকে দাঁড় করালাম, তুমি দাঁড়িয়ে গেলে, আমার সাথে কথা বলছো কেন?
হ্যাঁ, কোনো একটা মানুষ লিফট চাইছে তার জন্য কথা বলছি।
আমি তো লিফট তো চাইছি না, তুমি এলে অতটা আমার সাথে দাঁড় দাঁড় করানো তো চলে যেতে পারতো, আমার সাথে দাঁড়িয়ে কথা বলছো কেন?
হ্যাঁ, কথা বলছি, তুমি তো দাঁড়াতে বললে আমাকে, তার জন্য দাঁড়ালাম।
আমি তোমাকে বললাম দাঁড়াতে, তো তুমি আমার সাথে কথা কেন বলছো?
হ্যাঁ, তুমি কথা বলছো তাই।
কোথায় বলছি কথা?
এই তো কথা বলছো।
বেরো, আমার কি মুখে ব্যথা নাকি তোমার সাথে বলবো কথা? তুমি দাঁড়িয়ে পড়লে স্কুটি নিয়ে হঠাৎ ছেলে দেখতে পছন্দ হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ,
একদমই না।
সেটা তো মনে হচ্ছে আমার। তো আমি এই হৃদয়ে শুধু লিখেছি তোমারই নাম, এই নাম কোনোদিনও মুছবে না, আর এই ভালোবাসা আমাদের কোনোদিনও ঘুচবে না।
লিখে রেখেছি সব
তুমি আমাকে বাসবে ভালো, তুমি হলে আমার জীবনের আলো।
क्यों दिखे मुझे तू
প্লিজ বৃহস্পতিবার আমার ঘরে লক্ষ্মী হয়ে এসে প্রদীপ জ্বালো।
आने मेरे सोच के।
জ্বালবে
না থাক,
কেন?
এমনি থাক।
আমার চোখে আসছে জল।
আচ্ছা,
জলের অপর নাম কি বলো তো?
জীবন
আমার কাছে কি জানো নাকি?
কি?
দিয়া।
আচ্ছা, আপনার কি কথা বলা হয়েছে? এবার কি আমি যেতে পারি?
তোমার সাথে দেখে আমার ফোনটা খুব ভালো লেগেছে। আমার ফোনটা চাইছে তোমার নাম্বারটা নিতে, আমার মন চাইছে তোমার কাছের করে পেতে।
तुझ में रात मेरी तुझ में
হবে আমার?
না থাক না।
কেন, তোমার বয়ফ্রেন্ড আছে? বয়ফ্রেন্ড নেই?
না।
তুমি সিঙ্গেল?
হ্যাঁ
তুমি সিঙ্গেল?
হ্যাঁ,
তাহলে তো এই সিটটা যে আমার নামে, হ্যাঁ, এখানে কেউ বসবে না, আর তোমার জীবনে কেউ কোনোদিন আসবে না। সিরিয়াস বলো, ভেবে দেখো, প্রেম করবে আমার সাথে?
তুমি কি তার জন্যই আমাকে দাঁড় করালে?
হ্যাঁ, এটাই মেন উদ্দেশ্য প্রেম করা। বলো, বাসবে আমাকে ভালো?
না,
কেন?
কোনো কারণ নেই।
কোনো আমার আমাকে পছন্দ হয়নি তোমার?
না,
পছন্দ হয়নি আমাকে?
रिश्ते को क्या मोड़ दूं।
এগুলো বাজে কথা। পছন্দ হলে এখন দাঁড়িয়ে কথা বলছো কেন? তুমি চলে যেতে পারতে এতক্ষণে, দাঁড়িয়ে কথা বলছো কেন?
আরে কেউ দাঁড়াতে বললেও কথা বলবো না তার জন্য।
না, কথা বলা যাবে না ভাবে। বলছি একটা কথা বলছি, শোনো না, বলছি একটু পাশে আসো, আমার চোখে চোখ রাখো, আর আমাকে তোমার প্রেমিকার চোখে দেখো।
হ্যাঁ বলো। কেন?
তোকে দেখে সরাসরি
বাবারে।
হুম, প্রেমিক, প্রেমিকের চোখে দেখো, প্রেমিকা না, প্রেমিক। তুমি আমার প্রেমিকা, আমি তোমার প্রেমিক।
আচ্ছা।
হুম, তো তোর মনের পাশে তোমার জায়গা রাখবি, আর এই বুকে তুই সারা জীবন আমারই থাকবি।
জানতে যদি চাও
তোর জায়গা কেউ কোনোদিনও পাবে না, আর এই মন থেকে ভালোবাসা একটুও কমবে না।
একটু থেকে যাও এই মনে আমার।
খুব হাসি পাচ্ছে না? তো দেখো, তাই কি সুন্দর ভালো মানুষ না, তোমাকে কি সুন্দর এন্টারটেন করছি, তোমাকে ভালোবাসা দিচ্ছি আমি কি সুন্দর।
হ্যাঁ বলো। আচ্ছা,
তো এমনি আমার সত্যি খুব সিঙ্গেল জানো তো, ওই জন্যই বলছি। তো নাম্বারটা দেবে?
নাম্বার নিয়ে কি করবে তুমি?
কথা বলবো, নাম্বারটা দিয়ে দাও না, নাম্বারটা দিয়ে দাও
না, নাম্বার দেওয়া যাবে না।
প্লিজ, নাম্বারটা দিয়ে দাও।
না, নাম্বার দেওয়া
তোমার ওই সুন্দর সুন্দর আঙুল দিয়ে আমার ফোনটা চাইছে কিপ্যাডটা নাম্বারটা নিতে, তো প্লিজ নাম্বারটা দিয়ে দাও, প্লিজ প্লিজ প্লিজ
না, না থাক না। না।
দিয়া। তুমি যদি নাম্বার না দাও তোমাকে এক্ষুনি করবো বিয়া।
তোমায় ঘিরে অকারণে আমারে পাগলামি।
তাড়াতাড়ি নাম্বার দাও,
না, নাম্বার দেওয়া যাবে না।
নাম্বারটা দিয়ে দাও। নাম্বার দিতে হবে না, ঠিক আছে, ফোন নম্বরটা দাও,
নাম্বার দেওয়া যাবে না। তো একই ব্যাপার,
ইনস্টাগ্রাম আইডি,
সেটাও দেওয়া যাবে।
তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও। আমি ঠিক আমি তোমাকে কল করবো না, এস এম এস করবো।
তো একই ব্যাপার, দরকার নেই।
দেখো পড়ে যাচ্ছি,
তো আমি কি করবো?
বুকের মাঝে জড়িয়ে প্রেমের দরজায় দাঁড়িয়ে ভাবে আমি সারাক্ষণ তুমি আমার একমাত্র জীবনের আপন। তো প্লিজ নাম্বারটা দিয়ে দাও,
আমি দেবো না।
ইনস্টাগ্রাম আইডি দিয়ে দাও, দিয়ে দাও অন্তত প্লিজ দিয়ে দাও।
না,
এত রিকোয়েস্ট কেউ করা যায় নাম্বার নেওয়ার জন্য? আমি পালিয়ে যাবো কিন্তু, চলে যাবো তো আমি, চলে চলে যাবো তো, চলে যাবো তো।
চলে যাও।
হ্যাঁ
আমার গাড়ি নিয়ে নাও, আমার গাড়ি নিয়ে নাও, তুমি এমনি চলে যাও।
বলো না, গাড়ি নিয়ে চলে যাবো।
না, গাড়ি নিয়ে নাও।
আর
না,
কি বাবা এসব কি হচ্ছে? এ দেখো নাম্বারটা দিয়ে দাও,
নাম্বার তো বললাম দেওয়া যাবে না।
তুমি নাম্বার দেবে না লাভ মেরে দেবো কিন্তু। হ্যাঁ, আর এখানে লিখে যাবো, সুইসাইড নোট লিখে যাবো, আমার জন্য তুমি দায়ী।
দেওয়া না, একদম না।
তো প্লিজ নাম্বারটা দাও।
না, না,
দেবে না তো? দাঁড়া। হ্যালো, মা আমাকে একটা একটা দেওয়ার জন্যই মরে যাচ্ছে, হ্যাঁ আমাকে সুইসাইড করতে বলছে। ও যদি নাম্বার না দেয়, তুমি যদি মরে যায় তাহলে তোমার ছেলেটা মেয়ের জন্য মরে গেছে। লাভ মেরে দিচ্ছে। হ্যাঁ, সে তো নাম্বার দেবে? দেবে না তো?
না।
মা আমি এলাম, লাভ মেরে দেবো তো? নাম্বারটা দাও।
দেখো, আমি একদমই চাই না যে আমার জন্য কেউ সুইসাইড করুক।
হ্যাঁ, তার নাম্বার, তার নাম্বারটা দাও,
না, তার জন্য কি
নাম্বারটা দাও তাড়াতাড়ি।
সেটা তো ব্ল্যাকমেল করা হচ্ছে, একদমই না,
আর নাম্বারটা দিয়ে দাও, দিয়ে দাও নাম্বারটা, নাম্বারটা দিয়ে দাও।
একদমই না, না একদমই না। মা বকবে দিলে।
হয়ে গেছে। এগুলো কি বেশি বেশি হয়ে যাচ্ছে না?
বেশি বেশি না, কম কমই হচ্ছে।
দেবে না তো নাম্বারটা?
না থাক না, না থাক না,
নাম্বারটা দাও, তিন গুনবো। লাস্ট আমি যদি তিন নাম্বার না দাও অসুবিধা হয়ে যাবে কিন্তু। হ্যাঁ দেখো, দিয়ে দাও নাম্বারটা, দিয়ে দাও নাম্বারটা।
না দাও,
দাও না, আমি লাভ মারছি না, অত ভালোবাসা দেখাতে হবে না,
এই ধরো।
ঠিক তো? এটা কোনো অসুবিধা নেই তো?
হ্যাঁ ঠিক,
কল যাবে তো কল করলে?
হ্যাঁ দেখো না।
স্ক্রিনশট মেরে নিলাম তো, ঠিক আছে।
হুম হুম।
বারো নম্বর খাতায় জমা একটা, ঠিক আছে, চলে যাবো।
এত কথা বলে লাস্টে বারো নম্বর।
ও তো কিছু না, ঠিক আছে, তো চলে যাচ্ছি আমি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ? তুমি এসো, আর না ফোন করবো, ধরবে কিন্তু কলটা, অবশ্যই ধরবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
Thank you, tata, সাবধানে যেও। হ্যাঁ।
হ্যাঁ।
कभी कभी दिल जोड़ने के लिए दिल तोड़ना पड़ता है और दिल तोड़कर जोड़ने वाले को।